বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। গুড একটা নিউজ, সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি, এই কোম্পানিটার কার্যক্রম খুবই দ্রুত সময় হচ্ছে। আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আমরা মোটামুটি এক সপ্তাহ আগে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির জন্য পাসপোর্ট সাবমিট করছিলাম, বাট এক সপ্তাহের ভিতরে আমাদের অলরেডি মোফা এবং ফিঙ্গার কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে দেখে দিচ্ছি। এই চারটা বই অলরেডি আমাদের মোফা এবং ফিঙ্গার কমপ্লিট ডান হয়ে গেছে। সাইদ ইন্টারন্যাশনালের জন্য জমা দেওয়া হয়েছে। এগুলো মূলত ক্লিনার সেক্টরের জন্য জমা দেওয়া হয়েছিল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। আমার চারজন ভাইয়ের মোফা অলরেডি হয়ে গেছে সাইদ ইন্টারন্যাশনালে। আপনাদেরকে এ হচ্ছে আপনার দেখা দিচ্ছি, এ হচ্ছে ফিঙ্গার, প্লাসের ফিঙ্গার, এ হচ্ছে মোফা। এই চারটা মোফা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, ফিঙ্গার ডান হয়ে গেছে। আরও কিছু বই প্রসেসিং আছে, সেগুলো খুব দ্রুত সময়ে হয়ে যাবে ইনশাল্লাহ। আর সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির কাজটা খুব দ্রুত সময়ে হচ্ছে এবং খুবই দ্রুত সময় ভিসা ইস্যু হবে, ফ্লাইটও খুবই তাড়াতাড়ি যাবে। আপনারা চাইলে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে প্রসেসিং করতে পারেন, আপনারা যেতে পারেন। সেক্ষেত্রে মোটামুটি ঈদের ছুটি যেহেতু পড়ে যাবে, সেক্ষেত্রে আগামী যেহেতু 2 দিন সময় হাতে আছে, 25 তারিখ পর্যন্ত, 25 তারিখ পর্যন্ত আপনারা চাইলে পাসপোর্ট সাবমিট করতে পারেন সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির জন্য। এই ক্ষেত্রে ক্লিনার সেক্টর এবং কনস্ট্রাকশন লেবার সেক্টর, এই দুইটা সেক্টরের জন্য পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। আপনারা যারা লেবার এবং ক্লিনার পদের জন্য যাবেন তারা চাইলে পাসপোর্ট জমা দিতে পারেন। ইনশাআল্লাহ খুব দ্রুত সময় আপনাদের কাজগুলো কমপ্লিট করে দিতে পারবো। আর এটা ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, ডিরেক্ট সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির নামে ভিসা ইস্যু করে আপনারা যাবেন এবং খুব দ্রুত সময় আপনারা ভিসা পেয়ে যাবেন। এই যে ভিসাগুলো প্রসেসিং হচ্ছে, এগুলো মোটামুটি ঈদের 2 সপ্তাহের ভিতরে ভিসা ইনশাল্লাহ আশা করি হাতে পেয়ে যাব। আপনাদেরকে অবশ্যই আমি আপডেট দিয়ে দিব। সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির কাজটা ডিরেক্ট একটা কাজ, এটা খুবই ভালো একটা কোম্পানি। এই কোম্পানিতে আপনারা চাইলে যেতে পারেন, আপনারা খুব ভালো থাকবেন কোম্পানিতে। আমরা ইনশিওর করে দিতে পারি, যেহেতু কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা নেই। যারা ইন্টারভিউ ঝামেলা ছাড়া যেতে চান ভালো একটা কোম্পানিতে ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে, তারা চাইলে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে পারেন। যেহেতু এই কোম্পানিটার স্যালারি খুবই ভালো স্যালারি দিয়ে থাকে এবং আপনারা ওভারটাইম করে মোটামুটি ভালো টাকা আর্নিং করতে পারবেন এই কোম্পানি থেকে। যেহেতু ক্লিনার সেক্টরে 950 রিয়াল স্যালারি আছে এবং কনস্ট্রাকশন লেবারে খুবই ভালো স্যালারি, 1200 রিয়াল স্যালারি দিচ্ছে 8 ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম মাস্ট বি থাকবে। ওভারটাইম করে মোটামুটি আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। এই কোম্পানিতে বিশেষায়িত একটা বিষয় হচ্ছে, কোম্পানিতে কাজ না থাকলেও আপনারা স্যালারি মাস্ট টু মাস্ট পেয়ে যাবেন। কখনো আপনাদেরকে কোম্পানি থেকে ব্যাক পাঠাবে না। কোম্পানির কাজ যদি না থাকে, কোম্পানির প্রজেক্ট শেষ হয়ে গেলেও কোম্পানি আপনাদেরকে কখনো দেশে ব্যাক করবে না এবং আপনাদেরকে রুমে বসিয়ে রাখলেও আপনাদেরকে স্যালারি মাস্ট টু মাস্ট আপনাদেরকে স্যালারি কোম্পানি পে করবে। ঠিকঠাক মতো স্যালারি এবং কাজ পেয়ে যাবেন। কোম্পানিতে ইকামা সবাই আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। সঠিক সময় কোম্পানি আপনাদেরকে দেবে, কোনো ঝামেলা হবে না। কোম্পানি ফিডব্যাক খুবই ভালো। এই কোম্পানিতে আমরা বিগত অনেক আগে আরও লোক দিয়েছিলাম, তারা খুবই ভালো আছে। ইভেন অনেকদিন পরে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির কাজ হাতে পাইছি আমরা, সেজন্য আসলে এই কোম্পানিটার কাজটা করতেছি আত্মবিশ্বাস নিয়ে, যেহেতু কোম্পানিটা খুবই ভালো এবং ফ্যান্টাস্টিক একটা কোম্পানি, কোম্পানির সার্ভিস যথেষ্ট ভালো। আপনারা চাইলে কোম্পানি সম্বন্ধে রিসার্চ করে দেখতে পারেন Saed International company কতটা বড় এবং ভালো একটা কোম্পানি। যদিও এটা একটা man power supply company, but company কিন্তু অনেক ডাইরেক্ট কোম্পানির চাইতে কিন্তু ভালো কোম্পানি এটা। ইভেন এই কোম্পানি থেকে আপনার অনেক বড় বড় কোম্পানি কিন্তু কন্ট্রাক্টের লোক নিয়ে যায় একবারের জন্য, যেমন 2 বছর, 4 বছর, 5 বছরের জন্য কোম্পানি কিন্তু লোক হায়ার করে এই কোম্পানি থেকে। এটা সৌদি আরবের খুবই ভালো এবং বড় মানের একটা কোম্পানি। আপনারা খুবই ভালো থাকবেন এই কোম্পানিতে গিয়ে, খুবই ভালো থাকবেন। আমরা ইনশিওর করে দিতে পারি, আমরা চোখ বন্ধ করে এই কোম্পানিতে লোক দিচ্ছি, যেহেতু কোম্পানির ফিডব্যাক খুবই ভালো। কোম্পানিতে কোনো কিছু নিয়ে ইস্যু হয় না, কোনো প্রবলেম হয় না। আপনার কাজ, স্যালারি, ইকামা, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি টাইম টু টাইম দিয়ে দেয়। আপনার সৌদি আরবে যাওয়ার পর কোম্পানির ক্যাম্পে আপনি এন্ট্রি করবেন, তখন থেকে আপনার স্যালারি স্টার্ট হয়ে যাবে। এই কোম্পানিতে কাজ আপনাকে 10 দিন, 1 সপ্তাহ, 5 দিন পরে দেখ, ডাজেন্ট ম্যাটার, কোম্পানির স্যালারি আপনার যেদিন যাবেন ওদিন থেকেই শুরু হয়ে যাবে এবং মাস টু মাস আপনি স্যালারি পেয়ে যাবেন ঠিকঠাক মতো। কোম্পানির সিস্টেমটা খুবই ভালো। আপনারা চাইলে ক্লিনিং সেক্টরে যেতে পারেন, তবে ক্লিনিং সেক্টরে যেতে হলে অবশ্যই আপনাকে মোটামুটি যোগ্যতা সম্পন্ন হতে হবে, আপনাকে ইংরেজি দেখে দেখে পড়তে জানতে হবে এবং ফিজিক্যালি দেখতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। আর কনস্ট্রাকশন লেবারে যারা যাবেন তারা আপনার পরিশ্রমী হলে চলবে, আপনাদের ডাজেন্ট ম্যাটার আপনারা ফিজিক্যাল কন্ডিশন কেমন আছে, তবে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে। লেখাপড়া প্রয়োজন নেই, আপনি থাকলেও চলবে, না থাকলেও যেতে পারবেন, নো প্রবলেম। কনস্ট্রাকশন লেবারের জন্য 1200 রিয়াল স্যালারি দেবে এবং ক্লিনারের জন্য 950 রিয়াল স্যালারি দেবে 8 ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম অবশ্যই পাবেন 8 ঘন্টা পরে। সেক্ষেত্রে ভালোই থাকবেন কোম্পানিতে। চাইলে আপনারা যেতে পারেন, খুব দ্রুত সময় আপনারা মোফা ফিঙ্গার পেয়ে যাবেন হাতে ইনশাল্লাহ। মোফা মেডিকেল ফিট দেওয়ার পরে আপনারা মোটামুটি 2-3 দিনের ভিতরে মোফা ফিঙ্গার হাতে পেয়ে যাবেন, আর 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের ভিতরে ভিসা হাতে পেয়ে যাবেন। মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এটা হচ্ছে শিওর, শিওরভাবে বলতেছি। আর Direct Saed International কোম্পানির নামে কিন্তু ভিসা ইস্যু হবে, অন্য কোনো কোম্পানির নামে কখনোই ভিসা ইস্যু হবে না। আর অন্য কোম্পানির নামে ভিসা ইস্যু হওয়ার কোনো সম্ভাবনা নেই ভাই, এটা ডিরেক্ট একটা কাজ। আর সরাসরি সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির নামে ওকালা নামানো আছে, আপনারা চাইলে যেতে পারেন। সেক্ষেত্রে আগামী 2 দিন ঈদের আগে, ঈদের ছুটি লাগার আগে আপনারা চাইলে পাসপোর্ট জমা দিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রসেসিংগুলো করে দিব। সেক্ষেত্রে ডিরেক্টলি আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার লিফটে 10 ফ্লোর 11 রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।